রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচন নিয়ে সম্প্রতি একটা বিবরণ, একটা ন্যারেটিভ আমাদের হাতে এসেছে। বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, বেশ কৌতূহল জাগানোর মতোই। আজ আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, তাই না?
একদম। কারণ এই বিবরণটা একটু অন্যরকম এই জন্যে যে এটা নির্বাচনের আগেই একটা নির্দিষ্ট ছাত্রজোটের বিজয়কে প্রায় নিশ্চিত বলে দাবি করছে।
ঠিক, সাধারণত তো আমরা ফলাফলের জন্য অপেক্ষা করি, কিন্তু এই বিবরণটা বলছে না, অপেক্ষা করার দরকার নেই, ফলাফল তো নির্ধারিতই।
হ্যাঁ, এটাই। তো আজ আমাদের আলোচনার উদ্দেশ্য কিন্তু এর সত্যতা যাচাই করা না। আবারও বলছি, আমরা শুধু দেখতে চাইছি এই বিবরণটা কি বলছে, এর যুক্তিগুলো কি, কেন এমন দাবি করা হচ্ছে, আর এর পেছনে প্রেক্ষাপটটা আসলে কি।
মানে উৎসটা যেভাবে লেখা সেটা একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে বেশ জোরালো ভাষায় লেখা।
অবশ্যই। আর শুরুতেই তাহলে সবচেয়ে চমকপ্রদ বিষয়টা নিয়েই কথা বলি, মানে নির্বাচনের আগেই বিজয় নিশ্চিত এই ধারণাটা।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে আকর্ষণীয় দিক। আনুষ্ঠানিক ভোটের আগেই একটা জোট নিজেদের বিজয় ভাবছে বা বলছে, এটা তো স্বাভাবিক নির্বাচনী প্রক্রিয়া থেকে বেশ আলাদা। চলুন এটা দিয়েই শুরু করা যাক।
আচ্ছা, তাহলে বর্ণনার একেবারে মূল বক্তব্যে যাই। খুব পরিষ্কার করে বলা হচ্ছে যে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট,
যারা আসছে ১৬ই অক্টোবরের নির্বাচনে লড়ছে,
হ্যাঁ, তারা নাকি ইতিমধ্যেই, এই ধারণাটাই পুরো বিবরণটার একেবারে কেন্দ্রে।
এখানে একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটের কথাও কিন্তু বিবরণটায় আছে। নির্বাচনটা তো প্রথমে হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের ২৫ তারিখে, তাই না?
হ্যাঁ, ঠিক।
তো এই বিবরণ অনুযায়ী এই তারিখ পিছিয়ে ১৬ই অক্টোবর করার পেছনে নাকি নানা রকম ষড়যন্ত্র আর রাজনৈতিক চাপ কাজ করেছে।
ও আচ্ছা।
বিবরণটা যেভাবে বলছে মনে হচ্ছে যেন এর উদ্দেশ্যই ছিল এই বিশেষ জোটটাকে, মানে সম্মিলিত শিক্ষার্থী জোটকে দুর্বল করে দেওয়া।
তার মানে একটা ষড়যন্ত্র তত্ত্বের মতো বিষয়। শুধু তারিখ পেছানো না, এর পেছনে একটা মোটিভও ছিল বলে দাবি করা হচ্ছে।
এক্স্যাক্টলি। বিবরণটা ঠিক এভাবেই বিষয়টাকে ফ্রেম করছে। ওরা বলছে যে এই পদক্ষেপের উদ্দেশ্য ছিল জোটের যে জনপ্রিয়তা সেটা কমানো, তাদের অগ্রযাত্রা থামিয়ে দেওয়া। কিন্তু এখানেই বিবরণটা একটা টুইস্ট দিচ্ছে।
কি রকম?
তারা দাবি করছে এই চেষ্টার ফল হয়েছে একদম উল্টো।
আচ্ছা,
উল্টো ফল বলতে?
কি বলছে বিবরণটা?
বিবরণের ভাষ্য হচ্ছে যারা এই কথিত ষড়যন্ত্র করেছিল শিক্ষার্থীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা নাকি একদম কমে গেছে, মানে তলানিতে ঠেকেছে।
হুম।
আর অন্যদিকে এই সম্মিলিত শিক্ষার্থী জোট এর জনপ্রিয়তা আর মর্যাদা দুটোই নাকি আগের চেয়ে অনেক বেড়ে গেছে।
বিবরণে আকাশ ছোঁয়া জনপ্রিয়তার মতো শব্দও ব্যবহার করা হয়েছে।
ইন্টারেস্টিং। মানে একটা নেতিবাচক পরিস্থিতিকে ওরা নিজেদের পক্ষে একটা ইতিবাচক স্পিন দিচ্ছে।
হ্যাঁ, এটা লক্ষ্য করার মতো, কিভাবে একটা চ্যালেঞ্জকে তারা নিজেদের ন্যারেটিভে শক্তি হিসেবে দেখাচ্ছে।
এটা তো বর্ণনার একটা গুরুত্বপূর্ণ দিক, মানে শুধু নিজেদের শক্তির কথা বলছে না, প্রতিপক্ষকে কথিত দুর্বলতা বা অগ্রহণযোগ্যতার বিষয়টাও সামনে আনছে। আচ্ছা, তাহলে এই জোটের কাজকর্ম বা কৌশলের ব্যাপারে কি বলছে বিবরণটা? কিভাবে তারা এই সোয়াল কল্ড আকাশছোঁয়া জনপ্রিয়তা পেল বলে দাবি করছে?
এখানেই বিবরণটা একটা অন্যরকম ছবি আঁকে। তারা বলছে এই জোট কেবল ভোটের মাঠে নেমে রাজনীতি করার মতো না, মানে শুধু ভোটের রাজনীতিতে বিশ্বাসী নয়।
তাহলে?
তাদের মূল শক্তি নাকি শিক্ষার্থীদের প্রতিদিনকার যে সমস্যা সেগুলো নিয়ে কাজ করা, নিরন্তর কাজ করা। যেমন ধরুন ক্যাম্পাসে খাবার পানির যে সংকট সেটা মেটানো।
ও, দৈনন্দিন ইস্যুগুলো।
হ্যাঁ, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি তোলা, এমনকি মেস বা ক্যাফেটেরিয়ার খাবারের মান, সেখানকার অব্যবস্থাপনা, এইসব নিয়েও নাকি তারা বেশ সক্রিয়, দীর্ঘদিন ধরে কাজ করে আসছে।
তার মানে প্রথাগত যে রাজনৈতিক স্লোগান বা বড় বড় প্রতিশ্রুতি, তার চেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের একদম প্রতিদিনকার যে প্রয়োজন সেগুলোর উপর।
একদম। এবারনটাই জোটকে প্রায় একজন অভিভাবকের মতো করে দেখাচ্ছে। মানে তারা বোঝাতে চাইছে এই জোট বিপদে আপদে সবসময় শিক্ষার্থীদের পাশে থাকে, তাদের সমস্যাগুলো নিজের মনে করে সমাধানের জন্য চেষ্টা করে।
হুম।
বিবরণ অনুযায়ী এই যে নিরবচ্ছিন্নভাবে পাশে থাকা, এটাই নাকি তাদের জনপ্রিয়তার মূল কারণ। তারা শুধু নির্বাচনের আগে নয়, সারা বছর ধরেই নাকি শিক্ষার্থীদের জন্য কাজ করে।
এই অভিভাবক শব্দটা কিন্তু বেশ ওজনদার। এটা একটা নির্ভরতার কথা বলে, একটা আস্থার জায়গা তৈরি করে। বিবরণটা কি বলছে যে শিক্ষার্থীরাও বিষয়টাকে এভাবেই দেখছে?
হ্যাঁ, বিবরণটা ঠিক এটাই দাবি করছে। তাদের কথা অনুযায়ী সাধারণ শিক্ষার্থীরা নাকি এখন মনে প্রাণে এটা বিশ্বাস করে যে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, এই জোটই হচ্ছে আসল বিজয়ী।
আচ্ছা।
কারণ তারাই নাকি লম্বা সময় ধরে শিক্ষার্থীদের ভালো মন্দে পাশে ছিল, তাদের অধিকার নিয়ে কথা বলেছে। তাই আনুষ্ঠানিক যে ফলাফল, সেটাকে তারা এখন শুধুই একটা ফর্ম্যালিটি হিসাবে দেখছে। বিবরণটা এমনটাই বলা হয়েছে।
তার মানে বিবরণটা একটা ধারণা তৈরি করতে চাইছে যে শিক্ষার্থীদের কাছে যোগ্যতা বা জনপ্রিয়তার মাপকাঠিটা একটু অন্যরকম হয়ে গেছে প্রচলিত নির্বাচনী রাজনীতির বাইরে, আর এই জোট সেই মাপকাঠিতেই নাকি পাশ করে গেছে।
ঠিক ধরেছেন। বিবরণ অনুযায়ী শিক্ষার্থীদের মধ্যে এমন একটা সেন্টিমেন্ট কাজ করছে যে যারা বছরের পর বছর ধরে কাজ করেছে, নিঃস্বার্থভাবে পাশে ছিল, তারাই নেতৃত্ব দেওয়ার আসল হকদার।
হুম।
তাই ফলাফলের জন্য অপেক্ষা করাটা অর্থহীন। এখন এই ন্যারেটিভটা বাস্তবে কতটা সত্যি সেটা অন্য প্রশ্ন, কিন্তু বিবরণটি এই ছবিটাই আঁকতে চাইছে খুব জোরালোভাবে। তারা সাধারণ শিক্ষার্থীদের অনুভূতির কথা বলে নিজেদের দাবিটাকে আরও বিশ্বাসযোগ্য করার চেষ্টা করছে আর কি।
এটা অবশ্যই ছাত্র রাজনীতির যে গতানুগতিক ধারা তার থেকে বেশ আলাদা একটা কৌশল। যেখানে সাধারণত আমরা দেখি আদর্শ বা রাজনৈতিক বিভাজনটাই মুখ্য থাকে, সেখানে এরা দৈনন্দিন সমস্যা সমাধানকে কেন্দ্রে রেখে একটা গল্প বলছে।
এবং এই কৌশলকেই তারা তাদের আগাম বিজয়ের প্রধান কারণ হিসেবে তুলে ধরছে।
আর বিবরণটা কি বলছে যে এই আলোচনা বা ধারণাটা কিছু নির্দিষ্ট জায়গাতেই সীমাবদ্ধ, নাকি এটা ছড়িয়ে পড়েছে?
না না, বিবরণটি দাবি করছে এই ধারণা বা আলোচনা নাকি বিচ্ছিন্ন কিছু না, বরং পুরো ক্যাম্পাসে এটা ছড়িয়ে পড়েছে।
পুরো ক্যাম্পাসে?
হ্যাঁ, বলা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের করিডোর থেকে শুরু করে হোস্টেলের রিডিং রুম, লাইব্রেরি, এমনকি ক্যাফেটেরিয়ার আড্ডাতেও নাকি এখন একটাই আলোচনা, সম্মিলিত শিক্ষার্থী জোটের বিজয় শুধু সময়ের অপেক্ষা। এই বর্ণনার মাধ্যমে তারা একটা সার্বজনীন সমর্থনের আবহ তৈরি করতে চাইছে।
এই পর্যায়ে এসে আমাদের যারা শুনছেন তাদের জন্য একটা বিষয় আবার একটু পরিষ্কার করে নেওয়া ভালো। আমরা এখানে যা কিছু আলোচনা করছি তার সবটাই কিন্তু আমাদের হাতে আসা ওই নির্দিষ্ট বিবরণটার ওপর ভিত্তি করে।
অবশ্যই।
আমরা শুধু বিবরণটার ভেতরের যুক্তি, এর কৌশল, এটা কিভাবে বিষয়গুলোকে উপস্থাপন করছে সেটাই বিশ্লেষণ করছি। এখানে উল্লেখিত কোনো জোটের প্রতি আমাদের কোনো সমর্থন নেই বা আমরা কোনো দাবির সত্যতাও যাচাই করছি না।
একেবারেই। এটা মনে রাখাটা খুব জরুরি। আমরা একটা নির্দিষ্ট ন্যারেটিভকে দেখছি, সেটাকে বোঝার চেষ্টা করছি, যেটা একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে রাকসু নির্বাচন এবং এর সাথে সম্পর্কিত একটা জোটকে তুলে ধরছে। ক্যাম্পাসের আসল পরিস্থিতি কি বা অন্য পক্ষের বক্তব্য কি, সেটা কিন্তু আমাদের এই আলোচনার বিষয় না।
আমরা শুধু এই বিবরণটা কিভাবে তার গল্পটা বলছে সেটাই দেখতে চাইছি। আচ্ছা, এই বিবরণ কি শুধু জোটের কার্যকর্ম আর জনপ্রিয়তার মধ্যেই আলোচনা সীমাবদ্ধ রাখছে, নাকি এর কোনো বৃহত্তর তাৎপর্য তুলে ধরার চেষ্টা করছে?
হ্যাঁ, অবশ্যই করছে। বিবরণটা এই জোটকে শুধু একটা সম্ভাব্য বিজয়ী শক্তি হিসেবেই দেখাচ্ছে না, বরং তাদেরকে ছাত্র সমাজের জন্য, মানে শিক্ষার্থীদের জন্য আশা, ন্যায়, আদর্শ ও সেবার প্রতীক হিসেবে উপস্থাপন করছে।
এটা তো বেশ বড় দাবি, আশা, ন্যায়, আদর্শ ও সেবার প্রতীক।
হ্যাঁ, বেশ উচ্চাভিলাষী একটা ফ্রেমওয়ার্ক। তারা বলতে চাইছে এই জোটের কাজকর্ম বা তাদের এই কথিত বিজয়, এটা শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ না, বরং এটা নাকি সারা দেশের ছাত্র সমাজের জন্যই একটা বিরাট অনুপ্রেরণা হতে পারে।
তার মানে তারা বিষয়টাকে শুধু একটা স্থানীয় ছাত্র সংসদ নির্বাচনের গণ্ডি পেরিয়ে একটা জাতীয় লেভেলে নিয়ে যেতে চাইছে, একটা আদর্শিক বিজয়ের মডেল হিসেবে দেখাতে চাইছে।
একদম। বিবরণটা যেভাবে লেখা, তাতে মনে হয় তারা এই ঘটনাকে একটা উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়।
এর শেষ বার্তাটাও বেশ সিগনিফিক্যান্ট।
কি সেটা?
সেখানে সরাসরি বলা হচ্ছে, যখন নেতৃত্ব আদর্শে পরিপূর্ণ থাকে তখন কোনো ষড়যন্ত্র বা কোনো বাধাই নাকি বিজয়কে আটকাতে পারে না। এটাই যেন তাদের মূল মেসেজ বা থিম।
পুরো বিবরণটা শুনে একটা বিষয় পরিষ্কার হলো, এটা শুধু নির্বাচনের আগে কোনো জোটের পক্ষে একটা প্রচার না, বরং এটা বেশ গুছিয়ে লেখা একটা ন্যারেটিভ, যা একটা নির্দিষ্ট কাজের ধরন এবং একটা আদর্শিক অবস্থানকে বড় করে দেখানোর চেষ্টা করছে।
ঠিক।
তারা বোঝাতে চাইছে রাজনৈতিক মারপ্যাচ বা চাপ দিয়ে নয়, বরং শিক্ষার্থীদের পাশে থেকে তাদের জন্য কাজ করেই আসল বিজয় আসে। এই বার্তাটাই তারা প্রতিষ্ঠা করতে চাইছে।
একদম। বিবরণটার স্ট্রাকচার আর ভাষা যদি খেয়াল করেন, বোঝা যায় এর দুটো প্রধান উদ্দেশ্য আছে। এক, শিক্ষার্থীদের মধ্যে এই জোট সম্পর্কে একটা পজিটিভ ধারণা তৈরি করা, তাদের বিজয় যে অবশ্যম্ভাবী এই ব্যাপারটাকে গেঁথে দেওয়া।
আর দ্বিতীয়টা?
দুই, প্রতিপক্ষ বা যারা সমালোচনা করছে তাদের প্রতি একটা পরোক্ষ কিন্তু বেশ জোরালো বার্তা দেওয়া। আর এই পুরো ন্যারেটিভটাকে বিশ্বাসযোগ্য করার জন্য তারা এই দৈনন্দিন সমস্যা সমাধানের ইস্যুটাকে খুব ভালোভাবে ব্যবহার করেছে, যেটা আপনি যেমনটা বলছিলেন, ছাত্র রাজনীতির গতানুগতিক ধারা থেকে কিছুটা হলেও ভিন্ন।
আমরা আবারও মনে করিয়ে দিতে চাই, এই আলোচনায় আমরা যা যা বললাম সেই সব তথ্য এবং বিশ্লেষণ কিন্তু শুধুমাত্র আমাদের পাওয়া ওই বিবরণ বা উৎসটির ভিত্তিতেই করা হয়েছে। এর বাইরে আমরা কোনো তথ্য যোগ করিনি বা কোনো রাজনৈতিক অবস্থানও নিইনি।
হ্যাঁ, আমাদের লক্ষ্য ছিল বিবরণটার বিভিন্ন দিক তুলে ধরা, এর ভেতরের কৌশলগুলো চিহ্নিত করা আর এর মূল বার্তাটা কি সেটা বোঝার চেষ্টা করা।
আলোচনা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি, কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এই বিবরণটা শোনার পর এই প্রশ্নটা তৈরি হলো, যদিও এর উত্তর কিন্তু বিবরণে নেই।
বলুন।
ভাবনার বিষয়টা হলো, ছাত্র রাজনীতিতে যখন কোনো দল বা জোট এভাবে আদর্শিক বা বড় রাজনৈতিক ইস্যুর চেয়ে শিক্ষার্থীদের একেবারে প্রতিদিনকার সমস্যা সমাধানের উপর বেশি জোর দেয়, যেমনটা এই বিবরণে দাবি করা হচ্ছে, সেই কৌশলটা আসলে কতটা টেকসই? এটা কি দীর্ঘমেয়াদে ছাত্র রাজনীতির যে মূল চরিত্র বা তার যে গতিপথ সেটাকে কোনোভাবে প্রভাবিত করতে পারে? মানে এর দীর্ঘমেয়াদী ফলাফল কি হতে পারে?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন। এই ধরনের কৌশল কি শুধু একটা নির্দিষ্ট নির্বাচনের জন্য বা একটা নির্দিষ্ট পরিস্থিতিতে জনপ্রিয়তা পাওয়ার একটা টুল, নাকি এর মাধ্যমে ছাত্র সংগঠনগুলো সত্যি সত্যি সাধারণ শিক্ষার্থীদের আরও কাছে আসতে পারে, তাদের দৈনন্দিন জীবনের সাথে নিজেদের আরও প্রাসঙ্গিক করে তুলতে পারে?
সেটাই।
এই পদ্ধতির দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে সেটা হয়তো সময়ই ভালো বলতে পারবে। তবে বিবরণটা যেভাবে এই কৌশলকে হাইলাইট করেছে তা অবশ্যই ছাত্র রাজনীতির যে প্রচলিত ধারণা সেগুলো নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ তৈরি করে দেয়।
নিঃসন্দেহে।
এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের জন্য ভাবনার খোরাক হয়ে থাকল। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, শেষ করা যাক।